আজ সকালে জানো তো কোকিলের ডাকে ঘুম ভাঙে, তারপর একটু ভিডিও করছিলাম, বাইরে দেখি বেপরোয়া কুয়াশা। মানে এতদিন পর হঠাৎ আজ কেন যে কুয়াশা হয়েছে আমি বুঝে পারছিলাম না। তারপর জানো তো কালকের যে ভূমিকম্প হয়েছিল, মানে সেটা নিয়ে যে এত চিন্তায় ছিলাম যে কী বলবো। মায়ানমারে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে দেখলাম পরে আমার মোবাইলে। তো মা এই যে সকালে ফুল দিয়েছিল, আরও আছে ফুল, যাই হোক। তো বাবা জিলিপি নিয়ে এসেছিলো, সেটা দিয়েছে। তো এই যে দেখো সে যে ঘন্টা জবাটা হয়ে আছে। তো আমি ব্রাশ করতে করতে যখন বাইরে এসেছিলাম, সরি ব্রাশ করতে করতে না, ব্রাশ করার পরে, তো তখন মোটামুটি কুয়াশা অনেকটা কমে গেছে। এই দেখো মাধবীলতা ফুল হয়ে আছে কি সুন্দর হয়ে। তো সেই জন্য আমি ফুল গাছ টাছগুলো দেখে একটু এদিকে চলে এসেছিলাম মাঠের দিকে, কেননা এদিকে সাদা কাঞ্চন গাছে বেশ ফুল হয়ে আছে, সাদা কাঞ্চন ফুল তুলতে হবে সেই জন্য। এদিকে যে কত হয়ে আছে, যাই হোক হাতের কাছে যে কটা পেয়েছি সে কটাই নিয়েছি, সাদা অপরাজিতাও নিলাম। আর এই যে এখানটা দূর্বা ঘাস এত সুন্দর হয়েছে না, হাঁটলে অপূর্ব লাগে। আর জানো তো গন্ধরাজ গাছের কাছে এলেই খুব একটা সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ পাচ্ছিলাম, কিন্তু কোথাও কিন্তু ফুল ফোটেনি। যাই হোক, তো এই একটা সুপারি আর ফুল টুল নিয়ে এলাম। মা এখানে দেখি আনাজ কাটছে। তো তারপরে এই যে রোদ বেরিয়েছে কত সুন্দর লাগছে, আমি একটু হাত নাড়ছিলাম সূর্য মামাকে আর কি। যাই হোক, তো তারপর এখানটা ওই যে প্যান্ডেল হয়ে আছে ওইখানটা দেখছি হালকা হালকা তখনও কুয়াশা আছে। আর এই জানো তো এই যে কাঁঠালের যেরকম মানে কী বলে এগুলোকে জানি না, যাই হোক মানে কাঁঠাল যে ধরেছে শুকনো হয়ে তারপর পড়ে যাচ্ছে। তো তরাট গাছের কাছে একটু ঘুরে টুরে আমি আবার এখানটা জবা ফুলটা তুলতে চলে এলাম। তো জবা ফুলটা তুলে নিয়ে গিয়ে আবার দেখি মা তখন আনাজ কাটা অনেকটা হয়ে এসেছে, আরও বাকি আছে যদিও। যাই হোক, তো এখানে সমস্ত ফুল টুলগুলো রেখে দিলাম। আর মার এবার আনাজ কাটা শেষ হয়ে গেছে, আমাকে বলছিলো যেগুলো বাড়তি হয়েছে রেখে দিয়ে আসতে, তো আমি রেখে দিয়ে এসেছি। আর ছোলা আর বিস্কুটটা খেয়ে নিলাম। রেমু মনে হয় কোথায় বাইরে খেলছে, আর সেজন্য বিস্কুট খাওয়ার কেউ নেই। তো আমি তারপর বইটই পড়ে এই যে মুড়ি মিষ্টি খেয়ে নিলাম, নিয়ে তারপর এখানটা গান শুনছিলাম, ঠিক আছে, কপিরাইট আসবে নাকি জানি না, যাই হোক দিয়ে রেখেছি, তোমরাও একটু শুনে নাও ঠাকুরের গান।
শ্যাম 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 বলো রাধে রাধে না, বলো শ্যাম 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 বলো রাধে রাধে। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধাকে মরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে মরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম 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 বলো রাধে রাধে না, বলো শ্যাম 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 বলো রাধে রাধে না। গান নিয়ে যা তোরি নামে গান গেয়ে যা, প্রেমের গান নিয়ে যা তোরি নামে গান গেয়ে যা। বলো শ্যাম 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 বলো রাধে রাধে না, বলো শ্যাম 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 বলো রাধে রাধে না। না পড়া মন বৃন্দাবন। না পড়া মন বৃন্দাবন। বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে মরে তলিতে সেই বাঁশির সুরে। বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে মরে তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম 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 বলো রাধে রাধে না, বলো শ্যাম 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 বলো রাধে রাধে না।
দুটো বেশ পছন্দের গান টান শোনার পর পেছন দিকে দেখি ওই যে মা পাখিটা না, মানে বারান্দায় যে পাখি দুটো বাসা বানায়, ওরা এসছে। মানে সে যে আগের দুটো, মানে দুটো ছানা যে কোথায় উড়ে চলে গেছে কে জানে, প্রায় না তাদের মা বাবা দুজন এসে খুঁজছে। এত মন খারাপ লাগছিল আমার, কি বলবো। তো মা তারপর মটর ভাজা দিয়েছিল, তো আমি সেটা একটু একটু খাচ্ছি। আর তারপরে বাবা এই যে বাজার নিয়ে এসেছে সেগুলো দেখছিলাম। বাবা আজকে এঁচোড় এনেছে, কি মজা জানো তো। এই বেলটা পুকুরে পড়েছে সকালে, মা তুলে এনেছে। আবার একটা যেটা পড়েছিল অনেক দূরে, সেজন্য বাবা এসে ওটা গুড়িয়েছে, এই যে এই বেলটা। তো যাই হোক, আমি বেলটা নিয়ে এসে ঢং করছি, বাবাকে বলছি দেখেছো এটা আমি কুড়িয়েছি। বাবা তো হাসছে শুনে কিছু বলেনি। তারপর বাবাকে মুড়ি দিয়ে দিলাম, আর আমি আর মা এমনি শশা খেয়েছি। আমার তখন মটর ভাজা শেষ হয়নি, সেজন্য রেখেছিলাম। আর তারপর এই যে দেখো এখানে তুলসী গাছে, এটা সম্ভবত বুলবুলি পাখি, খুব ভুল না হয়। তো ওই যে ঘর তুলে নিয়ে এলো আমাদের গ্রাম পূজার। যাই হোক, কথাটা আমার একটু জড়ে যাচ্ছিলো। তো তারপর জেমস চকলেট যে ছিল কাকু নিয়ে এসেছিলো, সেটা আমরা সবাই খেয়ে নিলাম। আর ওই যে এলাচের চকলেট একটা বাবা নিয়ে এসেছিলো, সেটাও দিল। আর এই যে এগুলো উচ্ছেগুলো বাবা তুলে এনেছে। ঘাটে এসে দাদুগুলো স্নান করছিলো, একটু কথা টথা বলছিলো। যাই হোক, তারপর আমি যে স্নান করে এসে ঠাকুরকে ফুল ধূপ দিয়ে দিয়েছি। মা নিম পাতা তুলে আনতে বলছিল, মানে পরে শুকিয়ে ভাজা করবে, তো আমি তুলে এনেছি, কিছু ফুলও আছে। তারপর এই যে খাওয়া দাওয়া করে নিলাম আর কি। বিকেলে ঘুম থেকে উঠে জল টল খেয়ে রেমুকে মুড়ি দিলাম। তারপর বাগান থেকে একটা সুপারি আর এই যে নুনি ফল আর কি নিয়ে এলাম। আর এই যে টমেটো গাছগুলো দেখছিলাম প্রায় শুকিয়ে এসছে, তো যেগুলো মোটামুটি আছে সেগুলো নিয়ে নিতে হবে। তো দেখে দেখে তারপর এখানে একটা লাল জবা পেলাম। তার এই বিন টিনগুলো তুলে নিচ্ছিলাম, যে কয়েকটা পেয়েছি, আর কিছু কিছু ছোটো ছোটো আছে। যাই হোক, তো সেটা বাড়বে নাকি জানি না, যদি না বাড়ে তো তুলে নিয়ে চলে যেতে হবে। তারপর এখানে ফুলগুলো দেখছিলাম, জানো তো যখন মনটা খারাপ থাকে না, ফুল দেখলে না মনটা ভালো হয়ে যায়, ঠাকুরের কি অপরূপ সৃষ্টি। যাই হোক, এসব ভেবে ভেবে কুঁড়ি টুড়ি তুলে নিয়ে চলে এলাম। এগুলোই সব আজকের মোট কুঁড়ি। তো তারপর আমি একটু পেছন ধারে গেছিলাম এই আম গাছের আমগুলো দেখতে, সেগুলো দেখে এসে মা এখানে শরবত, মানে বেলের শরবত করে রেখেছে বললো, তো সেটা একটু দেখছিলাম খুলে। তো মা তারপরে এই যে টোটাল দিল, প্রায় 2 গ্লাসের কাছাকাছি বলা চলে। বাবা এই যে নিম ফুল আর মাছ নিয়ে এসেছে ফিশারি ধার থেকে, নিম ফুলটা বেশ।
তারপর সন্ধ্যাবেলা ঝুরি ভাজা দিয়ে মুড়ি আর চা খেয়েছিলাম, আদা চা। যাই হোক, তো তারপরে এই যে গৌরাঙ্গ ঠাকুরের প্রসাদ দিয়ে গেছিলো একজন দাদু, আর চিড়া প্রসাদও। তো চিড়া প্রসাদটা রেখে ফল প্রসাদটা খেয়েছি। আর আমি যে পা মিলিয়ে বসে একটু চাটা খাচ্ছিলাম আরাম করে আর কি। তো মা তারপর মাছ কাটবে বলে বললো যে রেমুকে একটু লক্ষ্য রাখতে, তো আমি লাঠি দিয়ে রেমুর সাথে একটু বদমাশি করছি যাতে মা ভালোভাবে মাছটা কেটে নিতে পারে। তো তারপর মার মাছ কাটা হয়ে যেতে সে আঁশ টাঁশগুলো ফেলে দিয়ে আসতে বাইরে গেছিলো। তো আমি আলো টালোগুলো মন্দিরে একটু দেখে ঘরে এসে দেখি যখন রেমু আইয়ু কাইকে করছে, মা ওকে দিল। আর লুডো খেলা আমি ফার্স্ট, মা সেকেন্ড, বাবা লাস্ট হয়েছিল। তারপর রেমুকে আবার মুড়ি দিয়ে আমরা সবাই রাতের খাবার খেয়ে বাবার আনা নিম পাতাগুলো এভাবে মিলিয়ে রাখছিলাম। চলো টাটা।